নমস্কার বন্ধুরা, welcome to WB Examania. আজকে আমরা WBSSC Group C Group DK target করে এখানটায় একটা টপিকের ওপরে আমরা আলোচনা করব, সেটা হলো খেলোয়াড়ের সংখ্যা। প্রত্যেকটি স্পোর্টসে কতজন করে খেলোয়াড় থাকে তার উপরে কিছু MCQ আমরা এখানটা আজকে আলোচনা করব, যেটা কিন্তু এই আপকামিং এক্সামে খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট। আর অবশ্যই আপনারা এই পার্টটিকে কিন্তু খুব ভালো মতো দেখে যাবেন। চলুন তবে দেরি না করে শুরু করা যাক যে আজকের প্রথম কোশ্চেনটি হলো ক্রিকেট, হকি এবং ফুটবল খেলায় প্রতিটি দলে কতজন করে খেলোয়াড় থাকে? এটা খুব কমন কোশ্চেন, এটা আপনারা সবাই জানেন। তবু একবার অপশানগুলো দেখে নেই। অপশান এ 9 জন, অপশান বি 10 জন, অপশান সি হচ্ছে 11 জন, আর অপশান ডি হচ্ছে 12 জন। ক্রিকেট, হকি এবং ফুটবলে কতজন? 11 জন করে স্পোর্টস প্লেয়ার থাকে, তাই তো? নেক্সট, কবাডি খেলায় প্রতিটি দলের কতজন খেলোয়াড় মাঠে নামে কবাডিতে? অপশান এ 6 জন, অপশান বি 7 জন, অপশান সি 8 জন, অপশান ডি 9 জন। সঠিক উত্তর হচ্ছে 7 জন। প্রত্যেকটি দলে 7 জন করে প্লেয়ার থাকে কবাডিতে। নেক্সট, বাস্কেটবল খেলায় প্রতিটি দলে কতজন খেলোয়াড় থাকে বাস্কেটবলে? অপশান এ 5 জন, অপশান বি 6 জন, অপশান সি 7 জন, অপশান ডি হচ্ছে 8 জন। বাস্কেটবল কয়জন থাকে? 5 জন। মাথায় রাখবেন, বাস্কেটবলে কিন্তু 5 জন করে খেলোয়াড় থাকে প্রত্যেকটি দলে। নেক্সট, ভলিবল খেলায় প্রতিটি দলে কতজন খেলোয়াড় থাকে ভলিবলে? অপশান এ 5 জন, অপশান বি 6 জন, অপশান সি 7 জন, অপশান ডি হচ্ছে আর 9 জন। তো সঠিক উত্তর হচ্ছে ভলিবলে 6 জন, প্রত্যেকটা দলে 6 জন করে প্লেয়ার থাকে। নেক্সট, খো খো খেলায় প্রতিটি দলে কতজন করে খেলোয়াড় থাকে খো খোতে? অপশান এ 7 জন, অপশান বি 8 জন, অপশান সি 9 জন, অপশান ডি হচ্ছে 11 জন। খো খোতে কয়জন করে প্লেয়ার থাকে? 9 জন করে প্লেয়ার থাকে। নেক্সট কোশ্চেন, বেসবল খেলায় প্রতিটি দলে কতজন করে খেলোয়াড় থাকে? অপশান এ 5 জন বেসবল, অপশান বি 7 জন, অপশান সি 9 জন, অপশান ডি 11 জন। সঠিক উত্তর হচ্ছে 9 জন। বেসবলে প্রত্যেকটি জায়গায় 9 জন করে প্রত্যেকটা টিমে। নেক্সট, রাগবি ফুটবলে প্রতিটি দলে কতজন করে প্লেয়ার থাকে? রাগবি ফুটবল, অপশান এ হচ্ছে 11 জন, অপশান বি 13 জন, অপশান সি 15 জন, আর অপশান ডি হচ্ছে 17 জন। এখানে হচ্ছে কত? রাগবিতে থাকে হচ্ছে 15 জন। মাথায় রাখবেন, এই একটা স্পোর্টস যেখানে সব থেকে বেশি প্লেয়ার খেলে প্রত্যেকটা টিমে 15 জন করে থাকে। অপশান সি হচ্ছে অ্যান্সার। নেক্সট, পোলো খেলায় প্রতিটি দলে কতজন করে খেলোয়াড় থাকে? অপশান এ 2 জন, অপশান বি 4 জন, অপশান সি 5 জন, অপশান ডি হচ্ছে 6 জন। পোলোতে হচ্ছে 4 জন করে, ঠিক আছে, পোলোতে 4 জন করে প্লেয়ার থাকে। নেক্সট হচ্ছে ওয়াটার পোলো। ওয়াটার পোলো খেলায় প্রতিটি দলে কতজন করে খেলোয়াড় থাকে? অপশান এ 4 জন, অপশান বি 5 জন, অপশান সি 6 জন, অপশান ডি হচ্ছে 7 জন। অপশান অ্যান্সারটা কী হবে? 7 জন, ঠিক আছে, প্রত্যেকটা দলে 7 জন করে প্লেয়ার থাকে ওয়াটার পোলোতে, ঠিক আছে। নেক্সট নেটবল খেলা। নেটবল খেলায় প্রতিটি দলে কতজন করে খেলোয়াড় থাকে? অপশান এ 6 জন, অপশান বি 7 জন, অপশান সি হচ্ছে 8 জন, আর অপশান ডি 9 জন। 7 জন। উত্তরটা কী হবে? 7 জন করে থাকে, হ্যাঁ, নেটবল। Next boxing. Next হচ্ছে বক্সিং খেলায় কতজন করে খেলোয়াড় অংশগ্রহণ করে? অপশান এ হচ্ছে 2 জন, প্রতিপক্ষে একজন করে, বি হচ্ছে একজন, প্রতিপক্ষে একজন করে, সি হচ্ছে 4 জন, আর অপশান ডি হচ্ছে 6 জন। তাহলে সঠিক উত্তর হচ্ছে বি, একজন করে, ঠিক আছে, প্রতিপক্ষে এক এক মানে দুই পাশে একজন করে, একজন একজন বক্সিং খেলা হয়ে থাকে। নেক্সট 12, বিলিয়ার্ডস বা স্নুকার খেলায় কতজন খেলোয়াড় থাকে? স্নুকারে, বিলিয়ার্ডস বা স্নুকারে কতজন খেলোয়াড় থাকে? অপশান এ হচ্ছে একজন, অপশান বি হচ্ছে 2 জন, অপশান সি 3 জন, অপশান ডি হচ্ছে 4 জন। সঠিক উত্তর হচ্ছে প্রত্যেক পার্টে বা বলতে পারেন প্রত্যেকটা টিমে কতজন করে থাকে? বিলিয়ার্ডসে প্রত্যেকটা টিমে একজন করে থাকে, দুই পাশে দুজন। নেক্সট 13 নম্বর কোশ্চেন, ল্যাক্রোস। ল্যাক্রোস খেলায় প্রতিটি দলে কতজন করে খেলোয়াড় থাকে? ল্যাক্রোস খেলায় অপশান এ 9 জন, অপশান বি 10 জন, অপশান সি 11 জন, অপশান ডি হচ্ছে 12 জন। সঠিক উত্তর হচ্ছে 10 জন। Next ice hockey. Ice hockey খেলায় কতজন করে খেলোয়াড় থাকে? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট। আইস হকিতে কয়জন? 5 জন, বি হচ্ছে 6 জন, সি 7 জন, আর ডি হচ্ছে 8 জন। সঠিক উত্তরটি হচ্ছে আইস হকিতে 6 জন করে, প্রত্যেকটা টিমে 6 জন করে খেলোয়াড় থাকে। নেক্সট হ্যান্ডবল। হ্যান্ডবল খেলায় প্রতিটি দলে কতজন করে খেলোয়াড় থাকে? অপশান এ 5 জন, অপশান বি 6 জন, অপশান সি 7 জন, অপশান ডি 8 জন। সঠিক উত্তর হচ্ছে হ্যান্ডবলে 7 জন, প্রত্যেকটা টিমে 7 জন করে খেলোয়াড় থাকে। 16 নম্বর কোশ্চেন, গলফ খেলায় কতজন করে খেলোয়াড় থাকে? অপশান এ 2 জন, অপশান বি 4 জন, অপশান সি নির্দিষ্ট নয়, আর অপশান ডি হচ্ছে 6 জন। গলফে এটার কোনো নির্দিষ্ট নেই গলফে, ঠিক আছে, যতজন ইচ্ছা খেলতে পারে, নির্দিষ্ট নেই। 16 নম্বর। নেক্সট 17 নম্বর, টেনিস খেলায় এককের ক্ষেত্রে সিঙ্গেলে কতজন খেলোয়াড় থাকে? এককের টেনিসে এক পাশে একজন, এটা মাথায় রাখবেন। অপশান এ একজন, অপশান বি দুইজন, অপশান সি তিনজন, অপশান ডি চারজন। সঠিক উত্তর হচ্ছে একজন। ঠিক আছে, টেনিসে এই পাশে একজন, ওই পাশে একজন, দুইজনই খেলবে। নেক্সট, টেবিল টেনিস খেলা। টেবিল টেনিস খেলায় যদি দ্বৈত খেলা হয়, ডুয়াল বিভাগে কয়জন খেলে? অপশান এ একজন, অপশান বি দুইজন, অপশান সি তিনজন, অপশান ডি হচ্ছে চারজন। সঠিক উত্তর হচ্ছে দুইজন, ওই পাশে দুইজন, এই পাশে দুইজন। নেক্সট, 19 নম্বর প্রশ্ন, কোন খেলায় প্রতিটি দলে 11 জন করে খেলোয়াড় থাকে? এটা কিন্তু প্রথমেই আমরা পড়েছি, দেখেছিলাম, হ্যাঁ। Option A cricket, football, hockey, B হচ্ছে basketball, volleyball, kabaddi, C kho kho, baseball, polo, আর ডি হচ্ছে রাগবি, ল্যাক্রোস আর নেটবল। সঠিক উত্তর হচ্ছে ক্রিকেট, ফুটবল আর হকি। তাই তো, প্রত্যেক জায়গায় কত করে? 11 জন করে প্লেয়ার থাকে। হ্যাঁ, নেক্সট 20 নম্বর প্রশ্ন, জুডো খেলায় একবারে কতজন প্রতিযোগী অংশগ্রহণ করে জুডোতে? অপশান এ হচ্ছে একজন, প্রতিপক্ষে একজন, বি হচ্ছে দুইজন, সি হচ্ছে তিনজন, ডি হচ্ছে চারজন। এখানে হচ্ছে একজন প্রতিপক্ষে একজন করে, ওই পাশে একজন, এই পাশে একজন, জুডো। ঠিক আছে, এ হচ্ছে অ্যান্সার। তা আজকে এই কোশ্চেনটা আমরা এখানে শেষ করলাম। তো এই ধরনের যে কোশ্চেনগুলো, যে কোন টিমে কতজন করে খেলে, অবশ্যই কিন্তু খুব ভালো মতো প্র্যাকটিস করবেন, কারণ এই ধরনের কোশ্চেন কিন্তু বারবার কিন্তু প্রত্যেকটা এক্সামে কিন্তু এসে থাকে। আর আপনারাও অবশ্যই এটাকে প্র্যাকটিস করবেন যাতে এক্সামে আপনাদের পারফরমেন্সটা আরও ভালো হয়। এই বলে আমি আপনার আজকে এই ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।